আলগাপুর কাটলিছড়ায় AIUDF দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে আগ্রহী প্রাক্তন জেলা পরিষদ সদস্য নুরুল ইসলাম লস্কর। আলগাপুর কাটলিছড়ায় টিকিট প্রদান করতে তিনজনের নাম কেন্দ্রীয় কমিটির কাছে প্রেরণ করেছে হাইলাকান্দি জেলা কমিটি। তার মধ্যে রয়েছেন জেলা সভাপতি তথা বিশিষ্ট আইনজীবী আফজল হোসেন লস্কর, প্রাক্তন জেলা পরিষদ সদস্য নুরুল ইসলাম লস্কর এবং মাওলানা তাজউদ্দিন লস্কর। নির্বাচনী আলোচনা ঘিরে টিকিট প্রত্যাশী নুরুল ইসলাম লস্করের এক বিশেষ সাক্ষাৎকার নিয়েছিলাম আমরা। তখন একজন যোগ্য ব্যক্তি দেখে টিকিট প্রদান করতে আমাদের সাক্ষাৎকারে নুরুল ইসলাম কেন্দ্রীয় কমিটি ও দলের সুপ্রিমো মাওলানা বদরুদ্দিন আজমলের কাছে দাবি জানিয়েছেন। তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, উড়ে এসে জুড়ে বসা কাউকে টিকিট দিলে নুরুল পাশে থাকবেন না। নুরুল ইসলাম লস্করকে আমরা যে কয়েকটি প্রশ্ন করেছিলাম, হাইলাকান্দি জেলায় AIUDF দল বর্তমানে প্রায় একটি ডুবন্ত নৌকার মতো, এমন অবস্থা জেনেও AIUDF এর টিকিট কেন দাবি করছেন নুরুল? যদি দল নুরুল ইসলাম লস্করকে টিকিট না দিয়ে অন্য কাউকে দিয়ে দেয়, তাহলে লস্করের পদক্ষেপ কি থাকবে? প্রত্যেক নির্বাচনের সময় AIUDF দলের টিকিট বিক্রির অভিযোগ আসে, এ নিয়ে নুরুল ইসলাম লস্করের মন্তব্য কি? AIUDF দলের অধপতনের কারণ হিসাবে কি দেখছেন নুরুল ইসলাম লস্কর? জেলায় AIUDF এর তিনজন বিধায়ক থাকার পরও একটি সমষ্টি কেটে দেওয়া হলো, এ নিয়ে মন্তব্য জানার চেষ্টা করি নুরুল ইসলামের। লোকসভা নির্বাচনের সময় বদরুদ্দিন আজমল জনগণের কাছে বিচার দিয়েছিলেন। তিনি বলেছিলেন, এই বিধায়কদের জন্যই দলের অবস্থা অবনতির দিকে যাচ্ছে। নুরুল ইসলাম লস্কর কি মনে করেন, দলের প্রতি জনগণ আক্রোশ দেখাচ্ছেন নাকি বিধায়কদের প্রতি? বর্তমান যারা বিধায়ক রয়েছেন তাদের থেকে যদি কেউ টিকিট নিতে আগ্রহী হন আর দল টিকিট দিয়ে দেয়, তাহলে নুরুল ইসলাম কি করবেন? এছাড়াও রয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, শুনে নিন জবাবে জনগণের উদ্দেশ্যে কি বলেছেন আলগাপুর মোহনপুরের প্রাক্তন জেলা পরিষদ সদস্য আসন্ন নির্বাচনে আলগাপুর কাটলিছড়া সমষ্টি থেকে AIUDF দলের টিকিট প্রত্যাশী নুরুল ইসলাম লস্কর।
আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আপনারা দেখছেন Secular Times, আমি রয়েছি জাবির হোসেন। আজকে আমাদের সঙ্গে রয়েছেন আলগাপুর মোহনপুরের প্রাক্তন জেলা পরিষদ সদস্য নুরুল ইসলাম লস্কর মহাশয়। আমরা ওনার থেকে জানার চেষ্টা করব হাইলাকান্দি জেলাতে AIUDF দলের বর্তমান অবস্থান, বা আমরা শুনতে পারছি উনি AIUDF দল থেকে আলগাপুর কাটলিছড়ায় টিকিটের দাবি করছেন। এ নিয়ে আজকের এই বিশেষ ইন্টারভিউ রয়েছে। প্রথমে নুরুল ভাই, আপনাকে Secular Times স্বাগতম জানাই।
ধন্যবাদ। সেকুলার টাইমের সকল কর্মকর্তা, বিশেষ করে সাংবাদিক হিসাবে আপনাকে অশেষ ধন্যবাদ।
বর্তমানে হাইলাকান্দি জেলায় AIUDF দলের যেটা পরিস্থিতি, ঠিক সেই মুহূর্তে আপনি AIUDF দল থেকে আলগাপুর কাটলীছড়ায় টিকিটের দাবি করছেন, কি বলতে চাইবেন আপনি?
দেখুন, আমি এআইইউডিএফের দুই হাজার পাঁচ সালে ইউডিএফের জন্ম হয়েছে এবং আমি দুই হাজার সাত সালে ইউডিএফে জয়েন করেছি এবং আজ অবধি এই ইউডিএফ দলে আছি। সেই হিসাবে আমার জেলা কমিটি আমার নাম তিনজনের যে তালিকা তৈয়ার করেছে তাতে আমার নাম দিয়েছে। আমি জেলা কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আগেই বলেছি যে আমি টিকিট প্রত্যাশী নয়, দল যদি আমাকে টিকিট প্রদান করে আমি নিশ্চয়ই তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করব, দল যদি আমাকে যোগ্য বিবেচনা করে। তার সঙ্গে আপনার আরেকটা কথা হচ্ছে যে বর্তমান সময়ে হাইলাকান্দি ইউডিএফের অবস্থা বা মানুষের যে আগ্রহ ইউডিএফের প্রতি নেই, সেই ব্যাপারে আমার প্রথম বক্তব্যটা হচ্ছে হাইলাকান্দির মানুষ দুই দুইবার তিনজন তিনজন বিধায়ককে নির্বাচিত করেছিলেন। আপনারা নিশ্চয়ই জানেন, একবার আমরা করিমগঞ্জ হাইলাকান্দি এমপি নির্বাচিত করেছিলাম রাধাশ্যাম বিশ্বাস মহাশয়কে, উনিও খুব ভালো লোক ছিলেন। মানুষ এত উজাড় করে আমাদেরকে দলকে ভোট দিয়েছিল। আমরা যদি সমস্ত হাইলাকান্দি করিমগঞ্জের মানুষের হাত জোড় করে ক্ষমা চাই তাহলে আমাদের ঋণ, ওদের ঋণ পরিশোধ হবে না। মানুষ আমাদের দলকে এত বিশ্বাস করেছিল, ভোট দিয়েছিল। আমার দেখুন, একটা পরিবারে সবসময় তো আর সব সুন্দরভাবে চলে এমন নয়, বিভিন্ন সময় নিজ পরিবারেও কোনো গণ্ডগোল হয়ে থাকে। সেই হিসাবে আমাদের দলের অবস্থা একটু খারাপ হয়ে গিয়েছে বিভিন্ন ঘাত প্রতিঘাতে। সেই হিসাবে আমার বিশ্বাস একটু কষ্ট হবে, কিন্তু আবার দল ফিরে আসবে। আমি কাউকে দোষারোপ করব না। দলের বিধায়ক যারা নির্বাচিত হয়েছিলেন দল থেকে, তাদের কর্মকাণ্ড সকল মানুষের জানা এবং দলের নেতৃবৃন্দ যারা আছেন তাদের প্রত্যেকের আচার আচরণ আমাদের দলের কেন্দ্রীয় নেতৃত্ব থেকে জেলা স্তরের প্রত্যেকের সকল বিষয় ইউডিএফ সম্পর্কে সকলের সকল ওয়াকিবহাল। তবে এখন আমার বিশ্বাস, দল যদি দলের পক্ষ থেকে দলের একনিষ্ঠ কর্মী যে কেউকে টিকিট দেউক এবং দল যদি আবার পুনরায় আগের মতো ফিরে আসে, যদি মানুষের আস্থা অর্জন করতে পারে, যে নিশ্চয়ই দল আগাবে নিশ্চয়।
হাইলাকান্দি জেলা AIUDF এর কমিটি থেকে তিনজনের নাম প্রস্তাব করা হয়েছে, তার মধ্যে আপনি একজন। যদি আপনাকে টিকিট না দিয়ে ওনাদেরকে দেওয়া হয় তাহলে আপনার অবস্থান কি থাকবে?
দেখুন, আমি আমার দলের প্রতিষ্ঠাতা সভাপতি মৌলানা তাজউদ্দিন লস্কর সাহেব, উনি বিশিষ্ট আলিম এবং দলের মৌলানা শুনেছি উনি বদরুদ্দিন মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি সাহেবের সহপাঠী, ওনারা একসাথে পড়াশোনা করেছেন। এবং আমাদের বর্তমান জেলা সভাপতি অ্যাডভোকেট আফজল হোসেন লস্কর, উনি গত নির্বাচনে টিকিটের জোর দাবিদার ছিলেন এবং আমরা অনেকে অনেক তার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু যাই হোক দল ওনাকে টিকিট দেয়নি। আমি সবচেয়ে বেশি খুশি হব যদি আমার যে তিনজনের নাম এসেছে এদের মধ্যে থেকে যদি আফজল ভাইকে টিকিট দেওয়া হয় বা মৌলানা তাজউদ্দিন লস্করকে টিকিট দেওয়া হয়, তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হব এবং আমি যতটুকু সাধ্য অনুসারে আমার সাহায্য করার আমি ওনাদেরকে সাহায্য করব। আফজল অ্যাডভোকেট আফজল উকিল সাহেব উনি একজন দলের একনিষ্ঠ কর্মী, শিক্ষিত মানুষ। মৌলানা তাজউদ্দিন সাহেব আলিম মানুষ, জেনারেল জ্ঞান ওনার আছে এবং উনিও দলের একনিষ্ঠ প্রতিষ্ঠাতা সভাপতি। সেই হিসাবে আমি মনে করি আমার থেকে ওরা দুইজন বেশি যোগ্য। যদি ওনারা টিকিট পান আমি সক্রিয়ভাবে ওদেরকে সাহায্য করব।
প্রত্যেক বছর নির্বাচনের সময় একটা অভিযোগ আসে যে AIUDF থেকে টিকিট বিক্রি করা হয় বা টিকিট বেচা কেনার একটা অভিযোগ আসে, এ নিয়ে আপনি কি কিছু বলতে চাইবেন?
দেখুন, বিষয়টা অতি স্পর্শকাতর এবং সাধারণ মানুষের মনে বিভিন্ন সময় এই প্রশ্ন জাগে, মানুষ অনেক সময় এই প্রশ্নও করছে। সেই ব্যাপারে আমি কিছু বলবো না এই মুহূর্তে, এই মুহূর্তে আমি কিছু বলবো না। তবে আমার দাবি থাকবে আমাদের দলের কর্মী, একনিষ্ঠ কর্মীকে টিকিট দেওয়ার জন্য, যারা দল থেকে দলের প্রতি যাদের অনু আনুগত্য আছে এবং যারা দলের হয়ে নির্বাচিত হয়ে জনগণের কাজ করেন। আর টাকা পয়সার ব্যাপারটা আমরা অনেক সময় দলের কর্মী হিসাবে, দলের সমর্থক হিসাবে বিভিন্ন সময় শুনি, মনে মনে কোনো সময় কিছু লজ্জাও পাই, কোনো কোনো সময় কিছু আক্ষেপও আসে। কিন্তু সেই ব্যাপারে আপনারা সাংবাদিক হিসাবে আমার থেকে যথেষ্ট জানেন, সেই ব্যাপারে আমি কিছু বলবো না। তবে দেখুন, একটা রাজনৈতিক দল হিসাবে বিভিন্ন সময় যে সব সঠিক সিদ্ধান্ত নেওয়া হয় সেটাও সঠিক, সব সিদ্ধান্ত যে সঠিক হবে তাও বলা খুব কঠিন। বিভিন্ন সময় কিছু মজবুরিতেও ধরে নিলাম, যেমন আমি একজনকে সুপারিশ করেছি অনেককে টিকিট দেওয়ার জন্য, আমাদের দল জেলা কমিটি চাচ্ছে বা সমষ্টি কমিটি চাচ্ছে অন্য একজনকে দেওয়ার জন্য। এখন মৌলানা বদরুদ্দিন আজমল দলের প্রধান হিসাবে তিনি একজন বিধায়কের কথা বা একজন এমপির কথা বা একজন গণ্যমান্য ব্যক্তির কথা রাখতে গিয়ে বিভিন্ন সময় এই ধরনের কিছু অসুবিধা হতে পারে। তবে আমার বিশ্বাস এখন আর সেই অসুবিধা হবে না, কারণ আমরা জনগণ যেভাবে আমাদেরকে আশ্বস্ত করেছিল এবং জনগণ আমাদের প্রতি, দলের প্রতি যে আস্থা ছিল, এই আস্থাটা বর্তমানে নেই। সেই আস্থা ফিরাতে হলে আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে এবং খুব সতর্কতার সহিত কাজ করতে হবে। তার সঙ্গে আরেকটা কথা আমি আপনাকে স্মরণ করে দিতে চাই, আমাদের এই হাইলাকান্দির প্রভাব কিন্তু হুজাইতে গিয়ে পড়ে, ধুবড়িতে গিয়ে পড়ে, নোয়াগাঙ্গে গিয়ে পড়ে। সেই হিসাবে আমার অনুরোধ থাকবে আমার দলের সুপ্রিম মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি সাহেবের কাছে যে হাইলাকান্দির প্রভাব ধুবড়িতে পড়ে, নোয়াগাঙ্গে পড়ে, হুজাইতে পড়ে, সেই হিসাবে আমরা যদি হাইলাকান্দির হাইলাকান্দির পরিকাঠামোটা অন্যান্য জেলার তো পরিকাঠামো ঠিক করব, তার সঙ্গে যদি হাইলাকান্দির পরিকাঠামোটা আমরা সঠিক করতে পারি তাহলে নিশ্চয় আসামে ইয়ার প্রভাব ভালো পড়বে। সেই হিসাবে এইটুকুই আমার বক্তব্য টিকিটের ব্যাপারে। আমি আশা করব এবং আমার বিশ্বাস দল এইবার যাদেরকে টিকিট দেওয়া হবে, এবং আপনারা নিশ্চয় জানেন আমাদের দলের আশরাফুল ভাই একজন ভালো বিধায়ক, আমাদের মৌলানা রফিকুল ইসলাম সাহেব, আমাদের বসির কাসিমি সাহেব, আরও যারা আছেন এরা অনেক ভালো ব্যক্তিত্ব এবং বিধানসভায় ওরা যে হারে লড়াই করেছেন, আমার বিশ্বাস ওনাদের সঙ্গসাথী হিসাবে আরও যদি বিজ্ঞ দুই চারিজন আমাদের পাঁচ সাতজন নির্বাচিত হতে পারেন তাহলে আমাদের আর দলের শক্তি আরও বৃদ্ধি পাবে।
শহীদুল আলম চৌধুরীর ইন্তেকাল হয়েছিল, বাই ইলেকশন হয়েছে, তখন মেহবুবুল আলম চৌধুরীকে দেওয়া হয়েছিল AIUDF দল থেকে। তখন অনেক ছোট ছিলাম আমরাও, আমরাও তখন দেখেছি মাওলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি যখন এসেছিলেন তখন রাস্তার দুপাশেই জনগণ দাঁড়িয়েছিলেন, ওনাকে একজন চিফ মিনিস্টারের মতন স্বাগতম জানানো হয়েছিল। কিন্তু এখন আর আগের মতন পরিস্থিতি দেখা যায় না। এর কারণটা আপনি কি দেখছেন, বা বিশেষ করে হাইলাকান্দি জেলায় এর কারণটা কি হতে পারে?
দেখুন ভাই, এটা এটা পুরানা ইতিহাস। উপনির্বাচনে আমিও টিকিটের দাবিদার ছিলাম। সেই সময় উপনির্বাচনে এই আলগাপুর সমষ্টির উপনির্বাচনে টিকিটের আমিও একজন দাবিদার ছিলাম। আমার আর্থিক অবস্থা সচ্ছল ছিল না, বা আমি সেই সময় জনগণের সঙ্গে আমার পরিচিতিটাও একটু কম ছিল হিসাবে হয়তো দল আমাকে বিবেচনা করায় নাই। আমাদের দলীয় প্রার্থী হিসাবে আমাদের মেহবুব ভাইকে টিকিট দেওয়া হয়েছিল। যাই হোক, পরবর্তীতে উনি পরবর্তীতে আমরা সেই উপনির্বাচনে কিভাবে হেরেছিলাম এবং ভোটের কাদের প্ররোচনায় আমরা হেরেছিলাম সেটাও আপনারা সকলে নিশ্চয় জানেন। মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি সাহেব একজন বিশিষ্ট আলিম এবং শিক্ষার ক্ষেত্রে অসমে উনার যে অবদান সেটা সর্বজন শ্রদ্ধেয়। রাজনীতির ক্ষেত্রে হয়তো সামান্য ভুল ত্রুটি থাকতে পারে, মানুষের আগের প্রতি যে আগ্রহ ছিল, মানুষ যেভাবে ওনাকে দেখার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকতো, বর্তমানে সেই পরিসংখ্যা কমে এসেছে, সেটা আমিও স্বীকার করছি। তবে আপনারা নিশ্চয়ই সেটাও জানেন যে এক সময় কংগ্রেসের অবস্থা এমন ছিল, আমাদের বিভিন্ন কেন্দ্রে আমরা ভোট কেন্দ্রে দেখেছি যে কংগ্রেসের দুই একটা ভোট আসতো, দশটা পনেরোটা থাকতো, বাকি সব ইউডিএফের থাকতো। সেই হিসাবে বর্তমান সময়েও আমার বিশ্বাস, যদিও ইউডিএফের কমছে, কিন্তু আগামীতে হয়তো আগের মতো আমরা পুরা আগের মতো ফিরে আসতে পারি।
রাজনৈতিকভাবে ভুল ত্রুটি যেটা আছে সেটা শুধরিয়ে আমরা জনগণের মন যাতে জয় করতে পারি সেটার জন্য আমরা কাজ করে যাব। এবং দলের কেন্দ্রীয় নেতৃত্ব থেকে আরম্ভ করে জেলা পর্যন্ত, জিপি স্তর পর্যন্ত আমরা প্রত্যেকে দলের মানুষের প্রতি যে আমাদের আস্থা, মানুষের যে আস্থা ছিল আমাদের প্রতি, সেটা ফিরিয়ে আনতে আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে, আমাদেরকে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। যে যে পদে থাকবো সেই দায়িত্ব আমাদেরকে পালন করলে নিশ্চয়ই মৌলানা বদরুদ্দিন আজমলের প্রতি মানুষের আগ্রহ বাড়বে।
অনেকে অভিযোগ করেন যে হাইলাকান্দি জেলায় AIUDF এর তিনজন বিধায়ক থাকার কারণে নাকি হাইলাকান্দি জেলায় ডিলিমিটেশন করার সময় একটি সমষ্টি কাটা হয়েছে। কি বলতে চাইবেন আপনি?
দেখুন, সেটা এত বেশি আক্ষেপের বিষয়, সেটার বাসা নেই বাই বলার। আমাদের হাইলাকান্দি জেলার যে জনসংখ্যার বিন্যাস, তার থেকে ছোট বিটিএডিতে তিনটা সিট বর্ধিত করা হয়েছে। আমাদের হাইলাকান্দিতে একটা সিট কর্তন করা হয়েছে, করিমগঞ্জে একটা সিট কর্তন করা হয়েছে। সেটা আমাদের এত বেশি আক্ষেপ যে আমাদের তিনটা সিটের মধ্য থেকে দুইটা সিট করা হয়েছে, সেটার জন্য হাইলাকান্দির মানুষ এত বেশি দুঃখিত এবং এই দুঃখটাই আজকে চরম পর্যায়ে পৌঁছার কারণে আমি মনে করি মানুষের, আমাদের বিধায়কদের প্রতি মানুষের যে অনাস্থা, আমাদের দলের প্রতি যে অনাস্থা, সেটা একমাত্র এই বিধানসভা সমষ্টি, এই যে ডিলিমিটেশন যেটা বা পঞ্চায়েত ডিলিমিটেশনে যে হারে জিপি, যে হারে জেলা পরিষদ গঠন করা হয়েছে, সেটার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে না পারার জন্য আজকে জনগণ খুব বেশি রাগান্বিত। বিটিএডিতে তিনটা, আপনার আমাদের দুইটা সিট কর্তন করা হয়েছে, লক্ষ্মীপুরে একটা এবং ধেমাজিতে একটা করে, শিবসাগরে একটা সিট বৃদ্ধি করা হয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে বিটিএডিতে জনসংখ্যা আমাদের থেকে কম থাকার পরেও সেখানে বিধানসভা সিট বর্ধিত করা হয়েছে, কিন্তু আমাদের এত জনসংখ্যা থাকার পরেও আমাদের যে একটা সিট কর্তন করা হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে বিধায়কের বৎসরে যে এক কোটি টাকার ফান্ড, সেটার থেকে আমরা পাঁচ বছরে পাঁচ কোটি টাকা থেকে বঞ্চিত, আরও বিভিন্ন প্রকল্প থেকে আমরা বঞ্চিত। সেই হিসাবে এই যে আক্ষেপ মানুষের মনে, আমাদের আমার আশা থাকবে আগামী ছাব্বিশে যদি আবার ডিলিমিটেশন হয় এবং আমাদের আমরা যদি যোগ্য প্রতিনিধি আমরা নির্বাচিত করতে পারি, তা আমাদের হাইলাকান্দির মানুষ ঝাঁপিয়ে পড়ে, আমাদের জাতিবর্ণ নির্বিশেষে সকল পড়ে আমাদের এই হাইলাকান্দির তিনটা সিট আমাদের বহাল রাখতে হবে। এবং আজকে সবচেয়ে বড় সমস্যায় পড়েছেন আমাদের বিধায়ক যারা নির্বাচিত হয়েছিলেন। যদি তিনটা সিট থাকতো আজকে এই সমস্যার সম্মুখীন হতে হতো না, কিন্তু তারা তখন হয়তো কী ভেবেছিলেন জানি না, সৃষ্টিকর্তা জানেন। আজকে যদি এই তিনটা সিট থাকতো আমাদের হাইলাকান্দি, আলগাপুর এবং কাটলিছড়া, আমাদের এই বর্তমান সময়ে যে আমাদের বিধায়কদের মধ্যে যে দ্বন্দ্ব, এবং আজকে যোগ্য প্রার্থী যারা অন্যান্য দলের যারা ছিলেন তারাও অনেক আশা করতে পারত। এবং আমার বিশ্বাস আজকে বিধায়কদের মধ্যে যে অসুবিধা, যে দলা রেশারেশি সেটা থাকতো না এবং হাইলাকান্দির মানুষ উজাড় করে এদেরকে ভোট দিত। কিন্তু আজকে দুঃখের বিষয়, আমাদের এই ডিলিমিটেশনে আমাদের হাইলাকান্দিকে যে হারে একটা সিট কর্তন করা হয়েছে, আমাদের জিপি ডিলিমিটেশন হয়েছে, জেলা পরিষদ ডিলিমিটেশন হয়েছে, সেটা সম্পূর্ণ একটা অবাস্তব হিসাবে। এবং হাইলাকান্দিতে একটা সিট এবং আলগাপুরে একটা সিট, চক্ষুর সামনে একটা হিন্দু অধ্যুষিত একটা মুসলিম অধ্যুষিত করা হয়েছে, সেটা সম্পূর্ণ একটা সংবিধান পরিপন্থী। এবং আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, আমার গণতন্ত্রের উপর আমার বিশ্বাস আছে। আমি একজন ধর্মনিরপেক্ষ ছেলে, উদাহরণ হিসাবে বলছি, গত নির্বাচনের সময় আমি ইউডিএফ দলের প্রার্থী ছিলাম জেলা পরিষদের, কিন্তু অনেক হিন্দু ভাই, অনেক বাগানি আমাকে ভোট দিয়েছে নুরুল হিসাবে। সেই হিসাবে আমি আজকে যা ক্ষতি হয়েছে হাইলাকান্দির, সেখানে কেবল যে মুসলিম ভাইদের ক্ষতি হয়েছে তা নয়, হিন্দু, মুসলমান, বুদ্ধ, খ্রিস্টান, আমরা যারা এখানে মণিপুরে আছি সকলের ক্ষতি হয়েছে। আমাদের প্রত্যেকের আগামীতে ঐক্যবদ্ধভাবে যাতে আমাদের সিট তিনটা বহাল রাখা যায় সেদিকে আমাদের সচেষ্ট থাকতে হবে।
এই এমপি ইলেকশনের সময় যখন হাইলাকান্দিতে জনসভা করা হয়েছিল তখন মৌলানা বদরুদ্দিন আজমল এসে বলেছিলেন যে হাইলাকান্দিতে দুইজন বিধায়কের মধ্যে ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ চলছে। মানে উনি এটা বোঝাতে চাইছিলেন যে হাইলাকান্দিতে AIUDF এর বর্তমান যেটা অবস্থা একমাত্র বিধায়কদের কারণে হয়েছে। আপনি কি বলতে চাইবেন বা কি মনে করেন বর্তমান যে এই পরিস্থিতি দলের হয়েছে এটা কি বিধায়কদের প্রতি মানুষের আক্রোশ নাকি দলের প্রতি?
দেখুন, এই ব্যাপারে এই মুহূর্তে আমি এই প্রশ্নের উত্তরে কিছু বলবো না। আমাদের দলের জেলা সভাপতি আছেন বা কেন্দ্রীয় নেতৃত্ব যারা আছেন ওনারা আপনার এই প্রশ্নের উত্তর দেবেন। তবে আমি একটাই কথাই বলবো, হাইলাকান্দি মানুষের কাছে যদি আমরা মানুষের হাতে ধরে পায়ে ধরে যদি আমরা ক্ষমা চাই, তবে হাইলাকান্দি মানুষের ঋণ আমরা পরিশোধ করতে পারবো না। আমার কেন্দ্রীয় নেতৃত্ব হোক, জেলা স্তরের নেতৃত্ব হোক, আমাদের বিধায়কবৃন্দ হোক, যে হারে মানুষ উজাড় করে আমাদের ইউডিএফের প্রতি আস্থা দেখিয়েছিলেন, সমর্থন দিয়েছিলেন, মানুষ যেভাবে ইউডিএফের প্রতি আগ্রহ প্রকাশ করেছিল, সেই ঋণ আমরা কোনোদিন পরিশোধ করতে পারবো না। এবং সেটার জন্য আমরা ক্ষমাপ্রার্থী। আমিও এক দলের কর্মী হিসাবে আজ অবধি এই দলে আসি হিসাবে আমি ক্ষমাপ্রার্থী। এবং ভবিষ্যতে আমরা যদি আমাদের দলকে এগিয়ে নিতে চাই, তাহলে আমরা জনগণের আস্থা ফিরিয়ে পেতে চাই, তাহলে আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। দলের প্রতি মানুষের আনুগত্য ফিরিয়ে আনতে হলে আমাদের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে। দলের হাইকমান্ড থেকে আরম্ভ করে জিপি স্তর পর্যন্ত আমাদেরকে আমার মানুষের আস্থা ফিরিয়ে আনতে হলে আমাদেরকেও অনেক কিছু করতে হবে। আমার বিশ্বাস দল যদি নিশ্চয়ই এটার দিকে তীক্ষ্ণ নজর রাখবে এবং দলের হাইকমান্ড থেকে আরম্ভ করে নিম্নস্তর পর্যন্ত সেটার একটা নজরদারি চলছে। আমার বিশ্বাস ভবিষ্যতে এ ধরনের আর কিছু হবে না।
মানে দলের যেটা পরিস্থিতি, যদি সাসপেন্ডেড বিধায়ক থেকে কাউকে টিকিট দেওয়া হয়, আপনি অবস্থান কি থাকবে আপনার? আপনাকে যদি জনগণ ভোট দেন এবং আপনি দল থেকে টিকিট পান, যদি বিধায়ক নির্বাচিত হন, তাহলে আপনি এমন কি কাজ দেখছেন যেগুলা আলগাপুর কাটলীছড়া সমষ্টিতে করা বেশি প্রয়োজন, বা আপনার কি কি উদ্দেশ্য থাকবে?
দেখুন, প্রথম দেখুন যদি দল আমাকে টিকিট প্রদান করে এবং জনগণ যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে আমার প্রথম থাকবে আমি ডিলিমিটেশনের ব্যাপারে ফাইট করব। আমাদের হাইলাকান্দি জেলার তিনটা সিট বহাল রাখার জন্য আমি যতটুকু সাধ্য অনুসারে চেষ্টা করব জনগণকে নিয়ে। পঞ্চায়েত ডিলিমিটেশন যেটা হয়েছে সেটা সম্পূর্ণ অসাংবিধানিক, সেটার জন্য লড়াই করব। তৃতীয়ত, আমার দলের সুপ্রিম মৌলানা বদরুদ্দিন আজমলের সঙ্গে ফাইট করে সব যোগাযোগ করে যতটুকু করতে হয় তা করে আমাদের হাইলাকান্দি জেলায় আমি হসপিটাল হোক বা সুপার ফোর্টি আনার চেষ্টা করব। তৃতীয়ত হচ্ছে আমাদের জেলার বিশেষ করে বন্যায় বিভিন্ন সময় আমরা জর্জরিত হয়ে পড়ি, নদী ভাঙ্গন যেটা, সেটার ব্যাপারে আমি চেষ্টা করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে যাব। আর যদি জন দল আমাকে বিবেচনা না করে, আমার দলের একটাই দাবি, আমি আগেও বলেছি একটা সাক্ষাৎকারে, আজকেও আপনার মাধ্যমে বলছি, দল যদি দলের কোনো কর্মী ছাড়া অন্য যদি কাউকে টিকিট দেয়, যাতে কংগ্রেসের টিকিট একজন পায় নাই, এজিপি পায় নাই বা অন্যান্য স্থান থেকে এসে গিয়েছে আর হঠাৎ করে দল টিকিট দিয়ে দেবে, সবাই যদি লোকের সঙ্গে থাকে, কিন্তু আমি অন্তত থাকবো না। আমার একটাই দাবি হচ্ছে দলের একজন কর্মী, একনিষ্ঠ কর্মী, যাতে দলের টিকিট পায়, যাতে ভবিষ্যতে দল ছেড়ে না যায়। কারণ আমরা অনেক সময় আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বিভিন্ন জনপ্রতিনিধির দল ত্যাগের বা দল বিরোধী কাজ কামে আমরা এত বেশি লজ্জা পাচ্ছি।
মানে ইসরায়েল ফিলিস্তিনের যেটা যুদ্ধ চলছে হাইলাকান্দি জেলায়, স্বাভাবিক কথা যেটা জনগণ বুঝতে পারছেন যে বা অনুমান করতে পারছেন যে একজনকে যদি টিকিট দেওয়া হয় তাহলে অন্যরা নির্দলীয়ভাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ঠিক এমন অবস্থায় ভোট ভাগাভাগি হবে, তখন যদি এই আসনে কোনো ক্ষতি হয় তখন আপনারা সেটাকে কিভাবে দেখবেন?
দেখুন, রাজনৈতিক দলে কংগ্রেসের হোক, এজিপি হোক, বিজেপি হোক, AIUDF হোক, বিভিন্ন প্রার্থী টিকিটের দাবি করার অধিকার আছে। সেটা ভোট আমাদের লিগ্যাল রাইট, সংবিধান দিয়েছে যে প্রাপ্তবয়স্ক, যে কোনো দোষী নয়, যে পাগল নয়, সে ভোটে ভারতীয় নাগরিক, সে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করার অধিকার আছে, সেটা আমাদের সংবিধান দিয়েছে।
দলের প্রতি বিভিন্ন দলে বিভিন্ন অনেক প্রার্থী আছেন, যেমন এই মুহূর্তে কংগ্রেসের বেশি প্রার্থী, আমাদের দলের যে আমরা তিনজনের নাম এসেছে, আমার বিশ্বাস যদি যেও কেউ টিকিট পাক অন্যজন নির্দল দাঁড়াবে সেটা হবে না, আমার যতটুকু ধারণা এইবার অন্তত এরকম কেউ করার মতো নেই। আমাদের আফজল উকিল সাহেব উনি এরকম করার মতো ব্যক্তি নয়, মৌলানা তাজউদ্দিন সাহেবও এরকম নয়, আমিও সেটা করব না, আমার যতটুকু ধারণা। কংগ্রেসের পক্ষ থেকে কি হয় জানি না, সেটা কংগ্রেসের ব্যাপার। তবে আলগাপুর কাটলীছড়া আসনে যে কেবল আমি আমাদের দলের হাইলাকান্দিতে দুইটা সিট আছে, আমরা দলের তিনজন প্রার্থীকে যদি আমাকে হাইলাকান্দির আসনে দেওয়া হয় তাতে আমার কোনো আপত্তি নেই, তাতেও কোনো আমার আপত্তি নেই। উদাহরণস্বরূপ বলছি, আমাদের যারা কংগ্রেসের যারা আছেন বা অন্যান্য দলের যে সমস্ত প্রার্থী আছেন, তারা যদি যে টিকিট পায় বাকি সকলে যদি সহযোগিতা করে তাহলে তো একটা ভালো পরিবেশের সৃষ্টি হবে। আর যদি তারা নির্দল বিধায়ক হিসাবে নির্দল হিসাবে যদি প্রতিদ্বন্দ্বিতা করে তখন তো একটা মিশ্র একটা প্রতিক্রিয়ার সৃষ্টি হবে। ভোটার তখন যোগ্য ব্যক্তি বিবেচনা করবে, আমার বিশ্বাস, সে যে দলের হোক না কেন তখন ভোটার যোগ্য ব্যক্তিকে বিবেচনা করবে।
শেষ বার্তা আপনি জনগণকে কি বলতে চাইবেন আসন্ন আসন্ন বিধানসভা নির্বাচন?
শেষ বার্তা আমার হচ্ছে শেষ বার্তাটা আমার হচ্ছে নির্বাচন এসেছে, নির্বাচন আসবে। আমরা ইতিপূর্বে নির্বাচন দেখেছি। এখানে রাজনৈতিকভাবে আরেকটা কথা আপনি লাস্ট যখন আপনি বলেছেন সেটাও আমি তোলা উদাহরণ হিসাবে আপনাকে দিচ্ছি, যে এই আলগাপুর থেকে শহীদুল আলম চৌধুরী নির্বাচিত হয়েছিলেন, নেপালচন্দ্র দাস নির্বাচিত হয়েছিলেন, মৌলানা আব্দুল জলিল চৌধুরী নির্বাচিত হয়েছিলেন, বিমলা প্রসাদ চালিয়া নির্বাচিত হয়েছিলেন, হাইলাকান্দি থেকে মুসলমান অধ্যুষিত অঞ্চল থেকে দীপক দাস নির্বাচিত হয়েছিলেন, চিত্তরঞ্জন মজুমদার নির্বাচিত হয়েছিলেন, তজমুল আলী কাটলীছড়া থেকে তজমুল আলী সাহেব নির্বাচিত হয়েছিলেন, গৌতম রায় নির্বাচিত হয়েছিলেন, আল মন্দিরা রায় আলগাপুর থেকে নির্বাচিত হয়েছিলেন, রাহুল রায় নির্বাচিত হয়েছিলেন। আমার হাত জোড় করে একটা অনুরোধ থাকবে যে সাম্প্রদায়িক রাজনীতি না করে যোগ্য ব্যক্তিকে যে কোনো দল যাতে নির্বাচিত করে সেটার জন্য আমি আহ্বান জানাচ্ছি। গৌতম রায় জেলার জন্য অনেক কিছু করেছেন, ব্যক্তি হিসাবে ওনার সঙ্গে আমার মতবিরোধ থাকতে পারে। মরহুম শহীদুল আলম চৌধুরী অনেক কাজ করেছেন, মরহুম আব্দুল জলিল চৌধুরী এবং আর নেপালচন্দ্র দাস অনেক কাজ করেছেন, মরহুম আব্দুল মতলিব মজুমদার ওনাকেও হাইলাকান্দির মানুষ নির্বাচিত করেছিল, উনিও মন্ত্রী হয়েছিলেন, ওনার বাবা মতলিব মিনিস্টারও ছিলেন, তখন আসাম আসামের রাজধানী শিলং ছিল। তখন থেকে হাইলাকান্দিতে এই যে যদি খালি সাম্প্রদায়িক রাজনীতি চলতো তাহলে দীপক পড়তো হাইলাকান্দি থেকে জিতার কথা নয়, যদি চিত্তরঞ্জনাথ মজুমদার হাইলাকান্দি থেকে জিতার কথা নয়, হাইলা আলগাপুর থেকে গৌতম রায়, রাহুল রায়, মন্দিরা রায় জিতার কথা নয়। মানুষ হিসাবে আমার অনুরোধ থাকবে প্রত্যেক রাজনৈতিক দলের কাছে, তার সঙ্গে আরেকটা অনুরোধ থাকবে রাজনৈতিক দলের কাছে, কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, যে অন্তত আপনারা যোগ্য ব্যক্তিকে প্রার্থী হিসাবে প্রজেক্ট করবেন। জনগণ যদি কিছু পাক কিংবা না পাক, অন্তত ভালো ব্যবহার যাতে জনগণ পায়, সেটাই আমার দাবি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকে অশেষ ধন্যবাদ। অনেক মূল্যবান সময় আপনার নষ্ট করেছেন আমার এখানে এসে, আমি আমি নগণ্যের কাছে এসে জানি না কি বলেছি। জনগণ যদি আমার এই কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয় তাকে আমাকে ক্ষমা করবেন। এবং সাক্ষাৎকার লম্বা হয়েছে সেই হিসাবে অনেক কথা এসে গিয়েছে, যদি কেউ মনে কোনো আঘাত পেয়ে থাকেন তো আমাকে ক্ষমা করবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।
News desk report, Secular Times.